কৃষ্ণনগর রক্তজবা মাঠ প্রাঙ্গণে আজকে ঠিক সেরকম একটি অনুষ্ঠানে আমরা এসে উপস্থিত হয়েছি। সঙ্গে শতবর্ষ পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানের সূচনা হয়। এখানে অনেকে প্রবচন দেওয়ার জন্য বিভিন্ন মঠের সাধু সন্তরা এসে উপস্থিত হয়েছেন এবং সেই অনুষ্ঠান গীতা দান করা হলো। আর কিছুক্ষণের মধ্যে গীতা পাঠের অনুষ্ঠান শুরু হবে। সকালবেলা যে যজ্ঞের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। সঙ্গে শতবর্ষ পূর্তি উপলক্ষে বিভিন্ন জায়গায় সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে এই ধরনের প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আজকে কৃষ্ণনগরের রাধানগর এই রক্তজবা ক্লাবের মাঠ প্রাঙ্গণে ঠিক এরকমই একটি অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি আজকে। আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news, আমি গৌতম ঘোষ, সঙ্গে শুভ বিশ্বাস।
সমস্ত স্তরের নাগরিকদের
কৃষ্ণনগর রক্তজবা মাঠ প্রাঙ্গণে আজকে ঠিক সেরকম একটি অনুষ্ঠানে আমরা এসে উপস্থিত হয়েছি।
RSS এর শতবর্ষ পূর্তি উপলক্ষে নদিয়া জেলার কৃষ্ণনগর রক্তজবা ক্লাব প্রাঙ্গণে আয়োজিত বিশাল সমাবেশটি সনাতন ধর্মাবলম্বীদের ঐক্যবদ্ধ করার লক্ষ্যে একটি তাৎপর্যপূর্ণ পদক্ষেপ বলেই মনে করছেন কৃষ্ণনগরবাসী। কয়েক হাজার ভক্তের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং শাস্ত্রীয় রীতিনীতির পালন এই অনুষ্ঠানটিকে একটি আধ্যাত্মিক ও সামাজিক রূপ দিয়েছে। সর্বপ্রথম বিশ্ব শান্তির উদ্দেশ্যে হোমযজ্ঞ করা হয়, তারপর হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয় এবং শ্রীমদ্ ভগবদ গীতা দান এবং সমবেত গীতা পাঠের মাধ্যমে নৈতিক ও ধর্মীয় মূল্যবোধকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়। বিভিন্ন মঠ ও মন্দিরের মহারাজদের প্রবচন ভক্তদের আধ্যাত্মিক দিশা প্রদর্শনের পাশাপাশি সামাজিক সংহতি বৃদ্ধি হবে বলে মনে করেন অনুষ্ঠানের আয়োজকরা। শতবর্ষ পূর্তিকে কেন্দ্র করে এই ধরনের কর্মসূচি মূলত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সনাতন সমাজকে একটি মঞ্চে নিয়ে আসবে বলে অভিমত প্রকাশ করেছেন কার্যকর্তারা। কৃষ্ণনগর যেহেতু ঐতিহাসিকভাবে সংস্কৃতি ও ধর্মচর্চার একটি পীঠস্থান, তাই রক্তজবা মাঠের এই আয়োজন স্থানীয় জনমানসে বড় প্রভাব ফেলবে বলে মনে করেন স্বয়ংসেবক সংঘের পরিচালন কমিটি। সবশেষে ভোগ বিতরণ করা হয় এবং মাঠে বসে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
আমাদের ছেলেমেয়েরা সংস্কার ভুলে গেছে। আমরা যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছি, তারা কি পালন করতাম প্রত্যেক দিন? হিন্দু তার জীবন শুরু করে ধর্ম দিয়ে। বিছানায় বসেই তারা করতলের দিকে তাকিয়ে বলে, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম।
Hare Krishna Hare Gaur Hare Rama Hare.
কেউ কষ্ট নেবেন না। আপনারা চিন্তন করবেন, মনন করবেন যে পশ্চিম বাংলার হিন্দু জাতি আজকে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আপনাদের কোনো প্রশাসন আপনাদের সঙ্গে নেই, আপনাদের রাজতন্ত্র আপনাদের সঙ্গে নেই, আপনাদের মাথায় কোনো গার্জিয়ান নেই। শুধুমাত্র এই কিছু সাধু আছে, কিছু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মতো কিছু লোক আছে, তারা আপনাদেরকে বলছে, তারা বলছে গোমাতার পূজা করো, সূর্য প্রণাম করো, এগুলো করতে হবে। এগুলো যদি না করেন তাহলে কিন্তু এই মঠ মন্দির এগুলো কিচ্ছু থাকবে না।